তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার facebook পেজের নোটিফিকেশন সেকশনের মধ্যে আছি এবং এইখান থেকে নতুন একটা নোটিফিকেশান আমার এখান থেকে কিন্তু চলে এসেছে। তো এই যে নতুন নোটিফিকেশানটি এসেছে, এখানে কিন্তু আমাদের এক্সট্রা আর্নিংয়ের কথা বলছে। এই এক্সট্রা আর্নিংগুলো আমাদের কিভাবে হবে এবং এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কিভাবে আমরা এখান থেকে এক্সট্রা আর্নিং করতে পারবো, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা বর্তমানে এমনিতেই ফেসবুকের আর্নিং একদম কমে গিয়েছে। তো এই ক্ষেত্রে facebook যদি আমাদেরকে আর্নিং করার নতুন অপশন দেয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এখান থেকে বেশি লাভবান হব। তো এখান থেকে এই সম্পূর্ণ বিষয়গুলো আমরা দেখব, দেখার জন্য এই অপশনটির উপর ক্লিক করে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো আমি এখান থেকে সর্বপ্রথম এই যে নোটিফিকেশানটি এসেছে, এই নোটিফিকেশানের উপর ক্লিক করে দিব। তো নোটিফিকেশানের উপর আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে আমাদের সামনে নতুন এই ইন্টারফেসটি চলে আসলো। এই নতুন ইন্টারফেসটির মধ্যে এসে আমরা এখান থেকে যে বিষয়টি দেখতে পাচ্ছি, এই বিষয়টি এখানে দেখুন একদম নিচের দিকে লেখা আছে এক্সট্রা বোনাস। তো এই এক্সট্রা বোনাস থেকে আমাদেরকে ইনকাম করার জন্য কোন কাজগুলো করতে হবে সেটি দেখার জন্য আমরা যদি নিচের দিকে আসি, তো নিচের দিকে আসার পর এখান থেকে আমার একটি বিষয় এখানে দেওয়া আছে। দেখুন এখানে লেখা আছে Go viral with trending topic. এই ট্রেন্ডিং টপিকের মধ্যে আপনি ভাইরাল হন বা ট্রেন্ডিং টপিকের সাথে আপনি ভাইরাল হন। তো এখানে লেখা আছে get a ten dollar bonus when you created two post that reach fifty thousand people end on now end on November twelve to twenty twenty five. Trending topic may help increase your reach. তো এইখান থেকে যে বিষয়টি আমাদেরকে বলছে facebook সেটি হলো, আপনি যদি চান দশ ডলার ফেসবুকের কাছ থেকে বোনাস নিতে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দুইটি এমন পোস্ট করতে হবে যে পোস্টগুলো পঞ্চাশ হাজারের উপর আপনার রিচ করবে। আর এই রিচটি পাওয়া লাগবে আপনাকে অবশ্যই বারো নভেম্বরের মধ্যে। এই বারো নভেম্বরের মধ্যে আপনাদের যে দুইটি পোস্ট বা কোনো একটি ভিডিও পঞ্চাশ হাজার রিচের উপর যাবে, এই দুইটি ভিডিও থেকেই আপনাকে কিন্তু এখান থেকে দশ ডলার বোনাস দেওয়া হবে। তবে এই ক্ষেত্রে আপনার যে কাজটি হয় এখানে, আপনার যদি একটি ভিডিওর রিচ এই আপনার পঞ্চাশ হাজারের উপরে যায়, তাহলে সেই ক্ষেত্রে এই একটি ভিডিও থেকে আপনার যে আর্নিংটি আসবে, এখানে দশ ডলার দেওয়া আছে, সেই ক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু পাঁচ ডলার আর্নিং আসবে। তো এইখান থেকে আমি যদি এই ডিসকভার ট্রেন্ডিং টপিক এই অপশনটির উপর ক্লিক করি, তাহলে আমরা দেখতে পাবো কোন টপিকগুলো আমাকে এখান থেকে সাজেস্ট করছে। তো এইখান থেকে যে বিষয়টি আমাকে বলা আছে, দেখুন লেখা আছে সাজেস্টেড ট্রেন্ডিং টপিক। প্রথমে লেখা আছে জব, মানে জব রিলেটেড যে পোস্টগুলো আছে সেগুলো আমাকে করতে হবে। তারপরে লেখা আছে thanks giving food, আমাকে খাবার কেউ দিল তাকে thanks দিতে হবে। হলিডে রেসিপি, তারপরে লেখা আছে holiday catering, holiday menu, snacks, food deal, holiday meal, holiday food, daily menu. তো এইখান থেকে যে বিষয়গুলো আমাকে দেখাচ্ছে এই বিষয়গুলো কিন্তু একটাও আমার ক্যাটাগরি রিলেটেড নয়। আপনারা জেনে থাকবেন আমি আমার এই facebook পেজের মধ্যে Facebook earning tips related video দিয়ে থাকি। সেই ক্ষেত্রে এখানে যতগুলো বিষয় আছে এগুলো কিন্তু আমার ক্যাটাগরির মধ্যে একটিও পড়ে না। সেই ক্ষেত্রে আমি কিন্তু এই বিষয়টি কিন্তু কমপ্লিট করতে পারবো না এবং আমি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতেও পারবো না। তো আপনাদের যারা ব্লগিং রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন সেই ক্ষেত্রে এইখান থেকে আপনাদের যদি আপনাদের ক্যাটাগরির সাথে মিলে যায় সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে এই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। তো এক নম্বরে এখানে দেখুন ফায়ারের চিহ্ন দেওয়া আছে এবং ট্রেন্ডিংয়ে এক নম্বরে আছে হ্যাশট্যাগ জব দেওয়া আছে। তো এখান থেকে যদি আমি এই অ্যারো বাটনে ক্লিক করি, অ্যারো বাটনে ক্লিক করার পর দেখব যে এখানে কোন বিষয়গুলো দেখাচ্ছে। দেখুন এখানে এই জব দিয়ে যারা ভিডিও পোস্ট করেছে, দেখুন শিক্ষক নিবন্ধন প্রাইমারি প্রস্তুতি দুই হাজার পঁচিশ, তারপরে এই যে জাগো নিউজ টোয়েন্টি ফোর আবেদন আসবে, নিয়োগের বিষয়গুলো আছে এখানে, সরকারি চাকরি জব এখান থেকে দেখাচ্ছে, তোমার মনটা অনেক বড়, না হাসলে এমবি ফেরত। এখানে এই যে জব দিয়ে দিয়ে কিন্তু এখান থেকে এই বিষয়গুলো দিয়েছে। তো এখান থেকে আসলে ইনারা যে ভিডিওগুলো তৈরি করেছে কারোর ভিডিওর সাথে হ্যাশট্যাগ কিন্তু মিল নেই। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি ভিডিওর সাথে হ্যাশট্যাগের মিল না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এখান থেকে তেমন একটা বেনিফিট আসবে না, বা আপনার কিন্তু এখান থেকে তেমন একটা বেশি সুবিধা করতে পারবেন না। কেননা এই যে এখানে এই বিষয়টা ঠিক আছে, দেখুন শিক্ষক নিবন্ধন প্রাইমারি প্রস্তুতি দুই হাজার পঁচিশ এর হ্যাশট্যাগ জব দেওয়া আছে, সেক্ষেত্রে এটি ঠিক আছে। কিন্তু অনেকেই যে রিলেটেড ভিডিও তৈরি করেছে সেই রিলেটেড হ্যাশট্যাগ না দিয়ে জব দিয়ে হ্যাশট্যাগ দিতে হবে তাই দিয়েছে, সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনার তেমন একটা বেনিফিট আসবে না। আর যদি আপনি এই দশ ডলার বোনাস নেওয়ার জন্য যদি আপনার ক্যাটাগরি ছাড়া অন্য ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর ভিউজ কিন্তু কমে যাবে, রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। তাই এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, আপনার ক্যাটাগরির সাথে যদি হ্যাশট্যাগ মিলে তবে কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। তো এখান থেকে যদি আমি চলে আসি, এখান থেকে thanks giving food লেখা আছে, এই বিষয়টির উপর যদি ক্লিক করি, এখানে যদি আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখি এই যে দেখুন ডিমের কালাভুনা রেসিপি হয়ে গেছে। এখানে এই যে বিষয়গুলো হয়েছে এখান থেকে ঠিক আছে যে খাবারের মধ্যে এটা আসতে পারে। দেখুন এই যে এর মধ্যে কিন্তু খাবারের রেসিপি বিভিন্ন ধরনের দেওয়া আছে, এক্ষেত্রে এটা ঠিক আছে। কিন্তু আপনি এই যে দেখেন এখানে এই মার্কাটা কি, এই যে ভিডিওটি এবং এর যে হ্যাশট্যাগ দিয়েছে এই হ্যাশট্যাগের সাথে কিন্তু মিল নাই। তো এইভাবে আপনারা কখনো ভিডিও তৈরি করবেন না। এক্ষেত্রে ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু কনফিউজড হবে এবং কনফিউজড হওয়ার কারণে আপনার পরবর্তী যে ভিডিও বা পরবর্তী যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো কিন্তু আর সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। এই যে বোনাসের বিষয়টি আছে এবং এখান থেকে যে আমাদের আর্নিং হবে এবং কিভাবে আপনাদেরকে কাজ করতে হবে এই বিষয়গুলো বিস্তারিত এখান থেকে বুঝতে পারলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।